আচ্ছা, আমাদের জাহিদ ভাই একটা চমৎকার ক্লাস নিয়ে গেলেন। তো এখন তোমাদের আমার একটা হ্যাক শিখাবো, কেমিস্ট্রি হ্যাক। ওকে, এই হ্যাকটা করলে তোমার হচ্ছে অনেক দ্রুত তুমি এমসিকিউতে আর সিকিউতে কোনো ঝামেলা ছাড়াই তুমি হচ্ছে অ্যান্সার করতে পারবে কিছু জিনিস। হ্যাকটা কি একটু দেখাই। যখন তুমি কেমিস্ট্রির পরীক্ষার খাতা পাবা, কোশ্চেন না কিন্তু পরীক্ষার খাতা পাচ্ছ, তারপর তুমি প্রথমে হচ্ছে তোমার গোল ভরাট করে নিচ্ছ, তোমার রোল রেজিস্ট্রেশন নাম্বার লিখবা, জিনিসপত্র ফিল আপ করবা। ফিল আপ করার পর তোমার তো মানে মার্জিন করার পর একটু সময় বাকি থাকে না, ওই সময় কি করবা, একদম লাস্ট পেজে চলে যাবা, যেখানে হচ্ছে ওই লেখা থাকে যে কোনো কিছু লেখা যাবে না, এসব কিছু লেখা থাকে তার আগের পেজে দেন নর্মালি তুমি রাফ করো, রাফ পেজে চলে যাবা। রাফ পেজে গিয়ে কি করবা, একটা পর্যায় সারণী আঁকায় ফেলবা, সুন্দর মতো গিয়ে একটা পর্যায় সারণীভাবে ডেমো পর্যায় সারণী আঁকায় ফেলবা। ওকে, এখানে যাতে 1 থেকে 30 পর্যন্ত সবগুলা মৌল থাকে এটা খেয়াল রাখতে হবে। 1 থেকে 30 পর্যন্ত মৌলর তোমার একটা পর্যায় সারণী ডেমো আঁকায় ফেলবা, তোমার বই যেভাবে আছে ওই পর্যায় সারণী আঁকাবা। তাহলে কি সুবিধা হবে ভাই, তাহলে তোমার যখন এমসিকিউতে ফার্স্টে এমসিকিউতে তোমার কোনো এরকম প্রশ্ন আসবে যে NS2 NP5 বা অমুক পর্যায় সারণী, অমুক পর্যায়ে অমুক গ্রুপের এই মৌল নিয়ে কোনো প্রশ্ন আসলো এমসিকিউ সিকিউতে, তখন তোমার কষ্ট করে প্রত্যেকবার প্রত্যেকটা কোশ্চেনের জন্য তোমার কিন্তু বারবার হিসাবটা দেখতে হচ্ছে না যে না ভাই এটা কত নাম্বার একটু দেখি, এটা কত নাম্বার এটা একবার দেখি, এরকম করতে হচ্ছে না। একবার জাস্ট রাফ করবা, একবার রাফ করে তুমি জাস্ট সুন্দর মতো বইটা মানে তোমার লিটারালি পর্যায় সারণীর একটা পেজ তোমার খাতার ভিতরে আছে, তুমি একটা প্রশ্ন দেখবা, পিছিয়ে চলে যাবা, কোন মৌল চাইছে ওটা বের করে ফেলবা, বের করে অ্যান্সারটা করে ফেলবা। বেশিরভাগ কেমিস্ট্রি চ্যাপ্টার জন্যই এই মানে পদ্ধতিটা অনেক কার্যকরী, আমাদের স্যাররা আমাদের শিখিয়ে দিয়েছিলেন, আমরা পরীক্ষার সময় এই পদ্ধতিটা কার্যকর মানে কাজ করেছি, তোমাদের ক্ষেত্রে এটা কার্যকরী হবে আমি বিশ্বাস করি। তাহলে এটা করে ফেলবা, এই জিনিসটা করে ফেলে তোমার পরবর্তী আমি যে কোশ্চেনগুলো এখন দেখাবো দেখবে অনেক সহজে তুমি কোশ্চেন মানে বের করে ফেলতে পারবা যে এখানে কোন মৌলটা চাওয়া হয়েছে। তো আসো শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, এই যে প্রথমে বলছিলাম যে শেষ স্তরে ইলেকট্রন বিন্যাস বা পর্যায় দেওয়া আছে, এরকম প্রশ্ন কিন্তু থাকবে, এগুলো কিন্তু বোর্ডেরই প্রশ্ন। এরকম দেওয়ার পরেই হচ্ছে কি হবে, দেওয়ার পরে তোমার হচ্ছে সবগুলা মানে মৌল।